বন্ধুরা, রক্তশূন্যতা যদি হয়, এটাকে মরফোলজিক্যালি অর্থাৎ আমাদের যে আরবিসি রেড ব্লাড সেল, এটাকে মাইক্রোস্কোপের নিচে দেখে তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক অ্যানিমিয়া, অর্থাৎ সাইজটা ছোট হবে, ভেতরে হিমোগ্লোবিন কনসেন্ট্রেশনটা কমে যাবে এবং রক্তশূন্যতা হবে। দুই নম্বর হচ্ছে নর্মোসাইটিক নর্মোক্রোমিক অ্যানিমিয়া, অর্থাৎ এটা একই রকম থাকবে। তিন নম্বর হচ্ছে ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া। এবার কথা বলবো এই যে মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক অ্যানিমিয়া কি কারণ হয়। নাম্বার ওয়ান হচ্ছে আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া। আমি একটা ভিডিওতে বলেছি কি কারণে আয়রন লস হয়। দুই নম্বর হচ্ছে হেরিডেটারি হিমোলাইটিক অ্যানিমিয়া, কমন হচ্ছে থ্যালাসেমিয়া, এই নামটা আপনারা সবাই জানেন, অনেকে রোগটা সম্পর্কে পরিচিত। তিন নম্বর হচ্ছে সিডারোব্লাস্টিক অ্যানিমিয়া। চার নম্বর হচ্ছে অ্যানিমিয়া অফ ক্রনিক ডিজিজ। তার মানে যদি আমাদের দীর্ঘমেয়াদী কোনো ডিজিজ থাকে, বিশেষ করে যেমন বাতের সমস্যা, রিউমেটয়েড আর্থ্রাইটিস, SLE বা থাইরয়েড ডিসঅর্ডার, হাইপোথাইরয়েডিজম বা কুশিং সিনড্রোম বা আরও ব্যথা ব্যথার যে কারণ আছে সেগুলি, অথবা ডায়াবেটিস মেলাইটাস, ক্রনিক কন্ডিশন যদি থাকে তাহলে কিন্তু আমাদের এই মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক অ্যানিমিয়া হতে পারে। দুই নম্বর হচ্ছে normocytic normochromic anaemia. Normocytic normochromic anaemia সাধারণত ক্রনিক ডিসঅর্ডার, যেগুলির কথা আমি বললাম, এইগুলি থাকলে সাধারণত নর্মোসাইটিক নর্মোক্রোমিক অ্যানিমিয়া হবে। এবং এই অ্যানিমিয়ায় আপনাদের সুবিধার্থে বলে রাখি, রক্তের পরিমাণ কিন্তু 8.5 to 11.5 এর মধ্যে থাকে। 8.5 এর নিচে যদি আপনার রক্তের পরিমাণ কমে যায়, তখন আপনি অ্যানিমিয়া ক্রনিক ডিজিজ না চিন্তা করে সাথে অকাল্ট কোনো খারাপ ডিজিজ আছে কিনা বা নতুন কোনো ডিজিজ হয়েছে কিনা এই ব্যাপারে চিন্তা করতে হবে। আর সাধারণত মাইল্ড অ্যানিমিয়ার ভিতরে অ্যানিমিয়া ক্রনিক ডিজিজটা থাকে। এই জন্য দেখা যায় যে আমরা ক্রনিক ডিজিজ যাদেরকে ডিল করি তাদের বেশিরভাগ দেখা যায় হিমোগ্লোবিন 9, 9.5, 10 এরকম থাকে। তিন নম্বর হচ্ছে ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া, অর্থাৎ আমাদের যে আরবিসি আমরা যে দেখি, এই আরবিসির পরিমাণ কিন্তু বড় হয়। কারণ এই যে ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া হওয়ার জন্য দুটো কন্ডিশন দায়ী, একটা হচ্ছে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া আর একটা হচ্ছে নর্মোব্লাস্টিক অ্যানিমিয়া। আমাদের যে আরবিসি তৈরি হয় বোন ম্যারোতে বড় সাইজ তৈরি হয় মেগালোব্লাস্ট, এটা হওয়ার জন্য আমাদের কি উপাদান কমে যায় শরীরে, যদি ভিটামিন B12 এবং ফলিক অ্যাসিড কমে যায় সেটা হইতে পারে, বা আমরা যদি সাইটোটক্সিক ড্রাগ কোনো ওষুধের অসুখের জন্য খেয়ে থাকি সেটা হতে পারে, বা মাইলোডিসপ্লাসিয়া আমাদের বোন ম্যারোর ঠিক মতো তৈরি হয় না, যেভাবে আরবিসি তৈরি হওয়ার কথা বোন ম্যারোর থেকে সেটা হয় না। দুই নম্বর হচ্ছে যদি আমাদের শরীরে লিপিডের পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ কোলেস্টেরল বেড়ে যায়, আমি একটা ভিডিওতে বলেছি, আপনারা দেখে নেবেন যে কি কি কারণে কোলেস্টেরল বাড়ে, প্রাইমারি সেকেন্ডারি। এখানে কমন যে 4-5টা কারণ যেখানে লিপিডের পরিমাণ বেশি থাকে, বিশেষ করে লিভার ডিজিজ, দুই নম্বর হচ্ছে হাইপোথাইরয়েডিজম, তিন নম্বর হচ্ছে প্রেগনেন্সি, চার নম্বর হচ্ছে ক্রনিক অ্যালকোহলিজম, 5 নম্বর হচ্ছে lipid as a itself hyperlipidemia. এই কন্ডিশনগুলিতে কিন্তু আমাদের ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া হয়ে থাকে। তাহলে এই কারণগুলি ধরার জন্য মরফোলজিক্যাল আমাদের একটাই পরীক্ষা simple, complete blood count with peripheral blood film. তাহলে অতি সহজেই আমরা একটা অল্প টাকার পরীক্ষা করে কিন্তু আমরা রোগটা ধরতে পারছি। সেভাবে আপনাদেরকে আমরা পরীক্ষা নিরীক্ষা অন্য যেগুলি প্রয়োজন করতে পারবো এবং সঠিক রোগ ধরে চিকিৎসা দিতে পারবো। সেই জন্য রক্তের পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো বন্ধুরা ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।